ভারতীয় টিম বিশ্বকাপের মঞ্চে যখন হেরে যায় তখন সবচেয়ে বেশি ট্রলের শিকার হয়, অথবা ভারত যখন খেলে তখন হচ্ছে অপোজিট টিমকে আউট অফ ইন্ডিয়া যারা আছে বেশিরভাগ অন্য টিমটাই সাপোর্ট করে। এবং এশিয়ার যারা আছে তারা যখন ইন্ডিয়া এবং Australia, England, New Zealand, South Africa match দেখে তখন ইন্ডিয়াকে খুব কম মানুষই সাপোর্ট করে। এর কারণটা কি আসলে? এর পিছনে আসলে কি, মানে এর পিছনের আসল রহস্যটা কি? আপনি যদি গুগল করেন, গুগলে যদি T20 World Cup 2024 লিখেন আপনি দেখবেন যে নক আউট স্টেজ, তখন ওখানে লেখা আছে ইন্ডিয়া যদি সেমিফাইনালে যায় তাহলে তারা গায়ানার যে প্রভিন্স স্টেডিয়াম আছে সেখানে খেলবে। কেন রে ভাই, কেন? কারণটা কি? তোমরাই একটা team, Australia, New Zealand, South Africa, England, Pakistan, এরা সেমিফাইনালে গেলে এরা কি সিলেক্ট করতে পারে না? না, এরা ওই সকল টিম করবে না, কিন্তু ইন্ডিয়া অলওয়েজ দেখবেন যে এই কাজটা করে। অথবা 2023 বিশ্বকাপের কথাই ধরেন না, ওরা ফাইনালে গেলে অমুক স্টেডিয়ামে খেলবে, ওরা সেমিফাইনালে গেলে অমুক স্টেডিয়াম। আপনারা তো দেখেছেন যে পিচের কাহিনীও হয়েছে 2023 বিশ্বকাপে নিউজিল্যান্ডের সাথে। আসলে ঘটনাটা কি? ইন্ডিয়া কেন সেকেন্ড সেমিফাইনালে খেলতে চায়? কারণ সেকেন্ড সেমিফাইনাল যেখানে খেলা হবে যে টাইমে, অর্থাৎ সকাল 10:30, তখন ইন্ডিয়ার টাইম হচ্ছে 7:30 কি 8টা। আর ফার্স্ট সেমিফাইনাল রাতের ম্যাচ, লোকাল টাইম হচ্ছে 8:30, তখন ইন্ডিয়ান টাইম হচ্ছে 6টায়, সকাল 6টায়। যে কারণে হচ্ছে টিভি ফ্রেন্ডলি না, এই কারণেই মূলত খেলতে চাচ্ছে না ইন্ডিয়া ফার্স্ট সেমিফাইনালে। এখন একই কথা তো থাকতে পারে পাকিস্তানের, একই কথা থাকতে পারে অন্য টিমের, কিন্তু ইন্ডিয়া কেন করছে? ইন্ডিয়ার হিউজ ক্রাউড এবং তারা মানে আইসিসির বিরাট একটা অংশ টাকা দিয়ে থাকে এবং তাদের একটা আবদার থাকতেই পারে। তো আপনাদের সবার মন খারাপ থাকতে পারে, প্রশ্ন উঠতে পারে, কিন্তু এইসব প্রশ্ন উঠে কোনো লাভ নাই।